আজকে থেকে আমি রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের যে প্রশ্ন করে থাকেন সেই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। ভিডিওটা সবাই শেয়ার করবেন। এক ভাই বলেছেন, বিএনপি দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, এইবার আমরা জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। ভাই, দয়া করে একটা ভিডিও বানাবেন, জামাত ইসলামকে আমরা দেখতে চাই, এমন উনি এইভাবে আর কি লিখেছেন। তো ওনার নামটা আমি কেটে দিয়েছি, নামটা দেখলে হয়তো বা সমস্যা হতে পারে। তো জামাত ইসলামকে আপনারা ক্ষমতায় দেখতে চান, এই বিষয়ের উপরে আমার যারা অডিয়েন্স আছে, যারা ভিডিও দেখে, তারা কমেন্টস করে জানাবে কাকে দেখতে চাই। ঠিক আছে, নতুন দল হিসাবে এনসিপির কিন্তু আগমন ঘটেছে। সো এখানে তিনটা দল, একটা জামাত ইসলাম, বিএনপি এবং এনসিপি, আওয়ামী লীগ তো এখন নাই। তো এখন কাকে দেখতে চাই তারা, যারা নির্বাচন করে ক্ষমতায় নিয়ে আসতে চায়, অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, কাদেরকে আগামীতে সরকার হিসেবে দেখতে চান। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর এমন এমন প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। ধন্যবাদ।